ও শালা মাঝখান থেকে রাম বেরিয়েছে।
এই যে সেই স্বাদ,
কি স্বাদ,
একদম পারফেক্ট।
কি স্বাদ।
ইসমাইল ভাই একটি নারকেল পেয়েছে,
আচ্ছা, নারকেল পাওয়া গেছে, এই যে কত বড় নারকেলে।
নারকেল গাছ।
বাজাই বাঁশি দুপুর বেলা আরো একলা।
এই যে ইসমাইল ভাই গান গেতে গেতে আর একটা মরিচ গাছ পেয়ে গেল। দেখুন ভাই কাঠ কাটছে, দেখুন নদীর কিনারা থেকে কাঠ কাটতেছে গাছের থেকে। আমরা গভীর জঙ্গলের ভিতরে ঢুকে গেছি, জঙ্গলের রাস্তা একদম ঠিক এই জায়গাটায় মুরগি ডাকছে। আর যদিও আমরা একটা ধরেছি মুরগি, এখন আর আমাদের দরকার নেই।
এই যে মুরগির বাচ্চা রাখছে মুরগি।
এখানে ঢুকপা।
না না, এখন ঢোকা যাবে না। সন্ধ্যাবেলা ঘরে আসি।
আধা ঘন্টা ধরে গান মুখস্থ করাচ্ছি, এখন করছে আমি পরবাসী সন্ধ্যাবেলায় ঘর। সেই আগুন জ্বলছে, আমাদের মশলা রেডি হয়ে গেছে। মুরগিটা দেখাতে পারিনি, এর জন্য দুঃখিত।
বয়সে মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, আজ খেতা মিলে যেমন তেমন দাদি বালি শুকাই না।
অনেক খাওয়া দেখছি মজা।
আগে কি মরিচ খুঁজবা নাকি?
আগে মরিচ খুঁজবো।
কোন সাইডে মরিচ বাগান গাছ থাকতে পারে বাগানের ভিতরে?
মরিচ গাছ ওই সাইডে, এই কোনায় আছে।
কোন দিকে থাকতে পারে?
এই তো
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
তা চলো, আমাদের বালিকাদা, আমরা এখন বাগানে ঢুকবো।
আশা করি সবাই ভালো আছেন।
আর এই পাশে ইউনুস ভাই,
আজকে আপনাদেরকে দেখাবো জঙ্গলের মুরগি আমরা কিভাবে বারবিকিউ করে খেলাম।
ইউনুস ভাই কাঠ সংগ্রহ করছে। যেহেতু অনেক কাজ, এক একজন এক একটা করছি তো। এই যে ভাই কাঠ কাটছে, শুকনো ভাইয়া কাঠ। ভাই কাঠ কাট ভাই একদম ঠিক। দেখুন নদীর কিনারা থেকে কাঠ কাটতেছে গাছের থেকে। মূল টার্গেট হচ্ছে আজকে আমরা বারবিকিউ করব। বাগান থেকে মুরগি ধরছি, বৃষ্টি হচ্ছিল এর কারণে ভিডিওটা করতে পারিনি। তো নেক্সটে যদি মুরগি ধরতে পারি বাগান থেকে, সেই সময় ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইয়া মরিচ গাছ পাইছো?
বরাবরের মতন আমি হাবিব
এই যে মরিচ গাছ পাইছি,
আচ্ছা, এই মরিচ গাছ একটা পাইছে বাগানের ভিতরে।
আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Habib Malay Bangla YouTube channel.
এই যে মরিচ গাছ, এই অনেক
হ্যাঁ,
ভিডিওটি কন্টিনিউ করুন, আশা
মরিচ।
বাগানের মরিচ।
করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
আমরা এখন বাগানের ভিতরে ঢুকে গেছি, একটা মরিচ গাছ পাওয়া গেছে অলরেডি। আর ওই যে শরীফুল ভাইয়া যাচ্ছে, আর এই যে আমার বেয়াই অল্প কটা পাইছে মরিচ।
বহুদিনের পিরিতে বন্ধু এক দিলে ভেঙ্গো না, বহুদিনের পিরিতে বন্ধু এক বাঁশিওয়ালা বাজাই বাঁশি দুপুর বেলা আরো একলা।
এই যে ইসমাইল ভাই গান গেতে গেতে আরেকটা মরিচ গাছ পেয়ে গেল। দেখুন, এই যে মরিচ,
এই যে
এগুলো কি ফল?
প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বরাবরই আমাদের একটাই প্রত্যাশা,
আরে রামবুতান গাছ আছে, দরিয়ান গাছও আছে, দেশি দরিয়ান গাছ।
তা চলো হাঁটো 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 বে, এখান থেকে নিয়ে শেষ।
ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
চলো, কচু গাছ আছে এখানে অনেকগুলো আছে, দেখা যাক কি কচু বে এটা।
আছে মান কচু,
কি এটা?
ঘাটকেল গাছের ফুল আর কি।
আমরা গভীর জঙ্গলের ভিতরে ঢুকে গেছি, জঙ্গলের রাস্তা।
নারকেল পাওয়া গেছে,
ইসমাইল ভাই একটি নারকেল পেয়েছে,
একটা নারকেল পাওয়া গেছে। এই যে নারকেল, কত বড় নারকেলে।
নারকেল গাছ। নিয়ে চলো চলো।
এই যে দাদা, একটা সবেদা গাছ আছে যেটা,
হ্যাঁ, এখানে একটা সবেদা গাছ আছে।
এই দেখো সবেদা, সবেদা ধরেছে।
পাকা সবেদা দেখো ভাই, যদি পাকা থাকে তাহলে পারো।
এই যে সবেদা পারি, এই যে সবেদা পারিছি।
এখানে বাগানে প্রচুর প্রচুর রকম ফল আছে।
আগের দিন এই জায়গা থেকে নিয়ে গেলাম।
ইনশাল্লাহ আপনাদের সব রকম ফল পাড়া দেখাবো, এবং আমরা যে খাই যেসব ফলগুলো ন্যাচারাল ফল একদম। মুরগি মুরগি ডাকছে এই জায়গায় বেয়াই, ঠিক এই জায়গাটায়,
হ্যাঁ, ওই যে মুরগির বাচ্চা,
একদম ঠিক এই জায়গাটায় মুরগি ডাকছে। আর যদি আমরা একটা ধরেছি মুরগি, এখন আর আমাদের দরকার নেই।
এই যে মুরগির বাচ্চা, একটা মুরগি ওই যে।
এই এখানে ঢুকপা।
না না, এখন ঢোকা যাবে না মুরগি, এখন মুরগি পুরাতি হবে।
তা চলো, যেটা ধরছি ওইটাকে খেয়ে নি, পরে দেখবানে।
হ্যাঁ,
ঝালটা দেওয়ার একটাই মাত্র কারণ যে আমাদের ঘরে ঝাল নেই এমন না, এই ঝালটা দিলে অনেক ঝাল হয়।
বারবিকিউতে আর কি খুব ঝাঁঝ হয়, যেহেতু এটা ন্যাচারাল একদম, আর খুব ঝাঁঝ এতে।
হ্যাঁ,
আমি এ কি করিলাম, নাঙের আশা কইরাই আমি ভাতার হারাইলাম।
অনেক ঝাল হয়েছে এই জায়গায়, অনেক ঝাল।
নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ মরে।
দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। ওকে
ওকে। পাখি সন্ধ্যাবেলা ঘরে আসি। আমার ভাই।
আধা ঘন্টা ধরে গান মুখস্থ করাচ্ছি, এখন কাছে আমি পরবাসী সন্ধ্যাবেলায় ঘরে আছি। মরিচ এবং জ্বালানি অলরেডি রেডি হয়ে গেছে, এবার আমরা বাকি কাজগুলো সারবো। বিআই বাটনা বাটা শুরু করেছে,
সবকিছু দিয়ে একসাথে বাটনা হচ্ছে।
এই যে আমরা বাগান থেকে যে ঝাল তুলছিলাম, এই ঝাল বারবিকিউ করার তার সেটাতে পোড়াবো। এই যে ভাইয়া আগুন ধরাইছে ট্রলির ভিতরে, ট্রলির ভিতরে আগুন ধরাইছে। সেই আগুন জ্বলছে, পুরো কয়লা হবে। টায়ারে সমস্যা হয় কিনা?
আরে শাহের কাছে খবর কিনে নিয়ে আসছে, টাকা উঠাই দিয়ে গেছে বাড়ার গরমে রোদে।
রোজ রোজ গাড়ির মধ্যে রোজ দিকে তাই তো নিয়ে গেছে। পানি তো করতে পারছি না, তুই আর রোজ দেখতে যাবি।
যে সিগারেট ধরাইছে ওই জায়গাটা বড় ধরে গেছে।
জি ইসমাইল ভাই বাটাবাটির কাজ করছে। যদি ব্যালেন্ডারে বাটা যায় তো, কিন্তু ব্যালেন্ডারে বাটলে একদম পানি পানি হয়ে যাবে, মাংসের গায়ে লাগবে না।
ভাই ভাই
দ্রুত ইসমাইল ভাই করছে, সন্ধ্যা হয়ে গেছে বলো ইসমাইল ভাই।
এই তো হয়ে গেছে। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি। বাইকে একদম পানি পানি কে ফেলাবো আজকে, পানি পানি কে ফেলাবো আজকে বাইকে।
অলরেডি সন্ধ্যা হয়ে গেছে,
ওকে এই ঢাকা কান নিয়ে এসো ভাই।
বারবিকিউ
কোনে পাচ্ছ তুমি?
এই ভাই ওই যে ওই আমাকে এইখান নিয়ে এসো গামছাটা।
মশলাপাতি রেডি হয়ে গেছে,
জানিয়াও জানে না, ভাবি বুঝিয়াও বোঝে না, অল্প বয়সের দেওরা গো আমি তোমার দিবানা।
এই নিয়ে যাও।
ভাবি করো
আমাদের মশলা রেডি হয়ে গেছে।
আমাকে সন্ধ্যে হয়ে যাবে।
মুরগিটা দেখাতে পারিনি, এর জন্য দুঃখিত।
অল্প বয়সের দেওরা গো ভাবি তোমার দিবানা।
দেখুন ভাইয়া এখন বসায় দিচ্ছে।
ঠিক আছে।
আর একটু নিচে হলে কি ভালো হতো?
না না ভাই, তো উপরে থাক, সমস্যা নেই।
আচ্ছা ভাই।
বসো। শরীফুল ভাইয়া এখন এক এক করে বসাচ্ছে মাংস।
আজ খেতা মিলে যেমন তেমন দাদি বালি শুকাই না, জৈবন কালে দাদি
অনেক খাওয়া কি মজা। যৌবন কালে
আগুনে কচুরি
বউ পাইলাম না।
পাইলাম।
ভাই।
হ্যাঁ দেখা
ও দাদি আমি চিন্তাই বুঝি বাঁচিলাম না, জৈবন কালে দাদি বউ পাইলাম না।
অলরেডি সেন্ট বেরোনো শুরু হয়েছে।
অন্তরে পুষে রাগো সবে রইয়াবে, আমি তারে দেখাবো মনের দুঃখ গো আমি বুকে চিরিয়া।
তাহলে বেলা বড় সিঁড়ি।
সংসারে পুষে ঘরে বান্ধিব লোকের ছলে তো। আগুন জ্বালানো গান, আগুন জ্বালানো, আগুন জ্বালানো গান।
ওরে সেন এখনই বেড়ে গেছে, সেন এখনই বেড়ে গেছে।
ওইটা চামচ নিয়ে যাই।
মনে
মনে করেন আপনি কমসে কম 4-5টা মুরগি লাগে, একবারে বাইরে ফুটাই দেন, বাইরে ফুটাই দেন না দিয়ে
খাইয়ে করতে হবে না।
সে তো আমি আগেই বলেছি।
হইবে না হই
এই ভিডিও আমি শেষ করতে পারলাম কি ফোনে তোমার জায়গা গান গাবা বসে বসে আর উল্টে নিবা এই মাংস।
কি উল্টোবো? ঘুমাই না উল্টো না, আমি
তাহলে এবার সরে যাও, এদিক সরে যাও। তাহলে আমি বসে বসে গান গাওয়া নিয়ে
কিরাম গান গাবো তাই কও।
আমার দাম মন চায়।
নাচা নাচা সাটা নাচা দেহ থাকতা না। আমি এ কি করিলাম, নাঙের আশা কইরাই আমি ভাতার হারাইলাম।
উল্টো সেবে
নজরে নজরে রাখিলাই
সত্যি
এখন সেই সব
আমারে, নয়নে বানে মারিলা।
ও বন্ধু রে,
নজরে নজরে রাখিয়া আমারে।
সুন্ধার সুন্ধার এ গান দিলাম উপহার।
তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানামু, দেশবাসী রে জানামু, তোরে গলার মাদুলি বানামু।
পুরো গান কেউ গায় না,
গান আবার কোনদিন পুরো হয়? হ্যাঁ,
পাতলা গান, গান হচ্ছে পাতলা, গান হচ্ছে পাতলা।
গান পুরো কি করে হয়? গান তো গানই।
আমি এ কি করিলাম, নাঙের আশা কইরাই আমি ভাতার হারাইলাম, পরকিয়া করতে গিয়া ধরা দেখাইলাম।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, বুঝি না প্রেমের
ভাসাইয়া আমায় চোখের জলে
বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা।
রে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সাথে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসায় আমায় চোখের জলে বন্ধুরে, ভাসায় আমায় চোখের জলে।
শালা মাঝখান থেকে রাম বেরিয়েছে।
সেই স্বাদ,
এই যে সেই স্বাদ,
সেই স্বাদ,
একদম পারফেক্ট। লবণ টবণ সব কিছু ঠিক আছে।
যদি আমরা মজা করছি, কিন্তু মূলত কথা হচ্ছে যে এটা না খেলে বোঝা যাবে না যে আসলে কতটা স্বাদ।
হ্যাঁ, এই পড়িস না,
একদম পারফেক্ট হয়েছে, যেমন মশলাপাতি বা হচ্ছে জ্বালানিটাও একদম পারফেক্ট হয়েছে। আর গরম গরম খাইতে তো আরো স্বাদ বেশি। দেখুন,
প্লেট নেই, প্লেট নেই।
না, এটা হচ্ছে আপনি এখনো
দেখুন,
বা তাই কথা হবে না,
আসলে খুব টেস্টি হয়েছে।
যদি এখন সন্ধ্যা হয়ে গেছে, নেক্সট ডে ইনশাল্লাহ আমরা নদীর পাশে নদীর থেকে মাছ ধরে বারবিকিউ করে খাবো এবং আপনাদেরকে দেখাবো।
ফিরি হবে না।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
চাই থাকিস কান কি কবি কোয়া, আর তুই চাইলেই তো আমি কমু হ।
কি কবি ক।
আমি ছোট মানুষ বলে আমার এক কান দিয়ে ওরা তিনি ভাই ভাগ যোগ করে সব খেয়ে ফেলালে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ।
সব থেকে বেশি খাইছো তুমি, আর তুমি এমন করছো যে আমরা তিন ভাই ভাগ যোগ করে খাই নিয়েছি।
আল্লাহ হাফেজ।